Welcome to my channel Momana's Cooking এ। আজকে আপনারা দেখছেন মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করার সময় যেটা করতে হবে, আমি এখানে হাফ কাপ মুগের ডাল নিয়েছি। মুগের ডালগুলোকে হালকা ভেজে নিতে হবে, বেশি লাল লাল করা যাবে না।
এখানে
আমি নিয়েছি মাঝারি সাইজের দুটো রুই মাছের মাথা, আর দিয়ে দিয়েছি এখানে সামান্য লবণ এবং হলুদ। এবার সবগুলো একসঙ্গে ভালো করে আমি মেখে নিব।
মাখা
হয়ে গেলে কড়াইতে তেল বসিয়ে আমি একটু কড়াইতে দিয়ে দেবো। আমি এখানে মাছের মাথার যে ভিতরের কানগুলো ছিল সেগুলো কিন্তু ধোয়ার সময় আমি ফেলে দিয়েছি।
এগুলো
মাছের মাথাগুলো মোটামুটি লাল লাল করে ভাজতে হবে। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠে আমি ভেজে নিব, উল্টিয়ে দেব।
দেব।
মাছের মাথাগুলো ভাজতে ভাজতে পুরো প্রণালীটার জন্য যা যা লাগবে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগে থেকে পেঁয়াজগুলো কেটে নিয়েছি।
পেঁয়াজ
পেঁয়াজগুলো মোটামুটি কুচি করতে হবে। আর এখানে এক চামচ আমি রসুন বাটা নিয়েছি, আর নিয়েছি এখানে আমি এক চামচ জিরার গুঁড়া নিলাম, এক চামচ মরিচের গুঁড়া, আর নিয়েছি আদা হাফ চামচ নিয়েছি, হলুদ গুঁড়া নিয়েছি এক চামচ, আর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, কারণ এখানে মাছের মাথাটা রান্না করার সময় শেষ পর্যায়ে আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। তো আমার মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি লাল লাল করে নিয়েছি। আর এই যে ওই যে তেলগুলো আছে, এই তেলগুলোতে আমি ওই যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা ভাজতে ভাজতে আমি মুগের ডালগুলো ধুয়ে নিয়েছি, কারণ মুগের ডালটা গরম গরম ধোয়া যায় না। এখন আমাদের পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে হালকা। দিয়ে দিয়েছি রসুন বাটা, দিয়ে দিয়েছি আদা বাটা, আর দিয়ে দিয়েছি ওই যে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়ো। এগুলো সবগুলো অল্প অল্প পানি দিয়ে হালকা হালকা কষিয়ে নিতে হবে।
কষা
কষাতে যখন দেখবো আমি এখানে তেলগুলো বের হয়ে গেছে, তখন এই পর্যায়ে আমি ওই যে ভাজা মাছের মাথাগুলো দিয়ে দিব। ভাজা মাথাগুলো দিয়ে আমি এখানে আবার অল্প অল্প পানি দিয়ে কিছুক্ষণ কষাবো। যদিও মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি, তবু অল্প অল্প পানি দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে কষাতে হবে, যাতে মাছের মাথার একটা গন্ধ থাকে, সেই গন্ধটা না থাকে, চলে যায়। এখন প্রায় 30% মাছের মাথাগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি মুগের ডালটা আমি দিয়ে দিব। এবার আমি মুগের ডালগুলো দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে আবার কষিয়ে নিব। ডাল মাথা সহ একসঙ্গে ভালো করে কষিয়ে নেব এপিট ওপিট করে। কষানোর সময় কিন্তু কোনো পানি দেব না আমি। কষানো এবার শেষ। এবার আমি 2 বাটি পানি দিয়ে দিব এখানে। চুলের আঁচটাও আমি এখানে হাই হিটে রাখবো। একটু নাড়াচাড়া করব, দেখুন কেমন হচ্ছে। আর বেশি পাতলা করা কিন্তু যাবে না, আমাকে পানিটা দেওয়ার সময় একটু আন্দাজ করে নিতে হবে, ডালটা যেন বেশি সিদ্ধ না হয়ে যায়। বেশি সিদ্ধ হলে কিন্তু খেতে মজা লাগে না। তো এখানে আমি মিডিয়াম আছে, আমি প্রায় 30 মিনিটের মতো এটা রেখে দিয়েছি। এর মধ্যে প্রায় 80% রান্না কিন্তু শেষ। মাথাটাও সেদ্ধ হয়ে গেছে, আবার ডালগুলোও সেদ্ধ হয়ে গেছে। বাকি 20% আমি লো হিটে রান্না। এবার আমি পেঁয়াজের যে বেরেস্তাগুলো করে রেখেছিলাম আগে থেকেই, সেটাই দিয়ে দিব এখন একটু ঘ্রাণ হওয়ার জন্য।
করব।
আর মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিব, মানে চারটা যেহেতু টুকরা মাছের মাথা ছিল, আমি দুটো টুকরা ভেঙে দিয়েছি আর দুটো টুকরা আস্ত রেখেছি। তো আমার প্রায় রান্নাও প্রায় শেষ, প্রায় 90% রান্না শেষ। এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিব ঘ্রাণের জন্য। ধনিয়া পাতা কুচিগুলো দেওয়ার পরে আমি 5 মিনিট এখানে দমে রাখবো। এবার কয়েকটি কাঁচামরিচ দিয়ে আমি চুলার আঁচ বন্ধ করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাবেন, ভুল করবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী, রুচি অনুযায়ী ঘন বা পাতলা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।